নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। গত প্রায় দুশো বছরের বেশি সময়কালের ইতিহাসে সবচেয়ে বড় ভয়ঙ্কর আন্দোলন এই সময় আমেরিকাতে হচ্ছে। আমেরিকার পঞ্চাশটি রাজ্যেই সাধারণ আমেরিকান নাগরিকরা বিপুল সংখ্যায় রাস্তায় নেমে ভয়ঙ্করভাবে আন্দোলন শুরু করেছে। আর এই আন্দোলনের নাম দেওয়া হয়েছে নো কিং প্রোটেস্ট, অর্থাৎ আমেরিকাতে কোনো রাজা নেই, কারণ আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ এবং এই নিয়ে পুরো আমেরিকা ভয়ঙ্কর আন্দোলনের আগুনে জ্বলছে। আর তা নিয়ে আমেরিকার সমস্ত মিডিয়া এজেন্সিগুলি এটি প্রচার করছে, তা সে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকই হোক অথবা বিরোধী হোক, সকলে বলছে যে এটি আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় আন্দোলন। আমেরিকাতে এর আগে কখনো এত বিপুল সংখ্যায় সাধারণ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করেনি। আমেরিকাতে যখন গৃহযুদ্ধ বেঁধেছিল, এমনকি উনিশশো ত্রিশ সালে যখন আমেরিকাতে বিরাট বড় রেসেশন এসেছিল, তখন আমেরিকার সাধারণ মানুষ নিঃস্ব হয়ে গেছিল এবং বাধ্য হয়ে তারা জমি বাড়ি সব বিক্রি করে দিচ্ছিল। সেই সময়ও এরকম ভয়ানক আন্দোলন হয়নি। এখন কথা হচ্ছে, এরকম ভয়ানক আন্দোলন হঠাৎ করে কেন শুরু হলো পুরো আমেরিকা জুড়ে? এর কারণ হলো আমেরিকার অপদার্থ রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং তার খামখেয়ালিপূর্ণ নীতি, যা আমেরিকার অর্থনীতিকে পুরোপুরিভাবে বরবাদ করে দিচ্ছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যেভাবে সারা পৃথিবীর বিভিন্ন দেশের উপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপাচ্ছে, তার পরিণাম ভুগতে হচ্ছে আমেরিকার সাধারণ মানুষকে। আমেরিকাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এত ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে যে সেখানকার সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। কারণ এতদিন ভারত, চীন অত্যন্ত সস্তা দামে বিপুল পরিমাণ নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আমেরিকাতে এক্সপোর্ট করত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ফিফটি পার্সেন্ট এবং চীনের ওপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ চাপানোয় ভারত এবং চীন আর আগের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আমেরিকাতে এক্সপোর্ট করতে পারছে না। যদিও যে স্বল্প পরিমাণ ভারতীয় এবং চীনা পণ্য সামগ্রী আমেরিকাতে এক্সপোর্ট করা হচ্ছে, আমেরিকার সাধারণ মানুষকে সেই সব পণ্য সামগ্রী বিপুল পরিমাণ চড়া দামে কিনতে হচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বিপুল পরিমাণ ট্যারিফ চাপানোর মতো পাগলামির ফলে আমেরিকার সাধারণ মানুষ খুব বাজেভাবে ভুগছে, আর তাতে সেখানকার সাধারণ মানুষ ভয়ঙ্করভাবে খেপে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। আর আমেরিকার সাধারণ মানুষ প্রচুর পরিমাণে মাছ মাংস খায়, আর সেই মাছ মাংসের বেশিরভাগ ভারত থেকে রপ্তানি করা হয়। কিন্তু ভারতের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপানোর পর থেকে আমেরিকার সাধারণ মানুষকে অনেক চড়া দামে মাছ মাংস সহ অন্যান্য খাদ্য সামগ্রী যা ভারত থেকে রপ্তানি করা হয় সেসব জিনিসপত্র কিনতে হচ্ছে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্পের যে কৃষি নীতি যা আমেরিকার কৃষকদেরকে নিয়ে তৈরি করা হয়েছে, সেই কৃষি নীতিও ভয়ঙ্করভাবে ব্যাকফায়ার করছে। কারণ এর আগে আমেরিকাতে উৎপন্ন সয়াবিন এবং অন্যান্য খাদ্য সামগ্রী চীন বিপুল পরিমাণে আমদানি করত, কিন্তু চীনের সাথে অযথা ট্রেড War শুরু করে ডোনাল্ড ট্রাম্প আমেরিকান কৃষকদের জন্য একটি ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করেছে। কারণ চীন আমেরিকাতে উৎপন্ন বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী আমদানি করা বন্ধ করে দিয়েছে, ফলে আমেরিকান কৃষকদের মাথায় হাত। তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে তাদের গোডাউনে পড়ে থাকা বিপুল পরিমাণ পণ্য সামগ্রী কী করবে, কারণ তাদের গোডাউনে পড়ে থাকা পণ্য সামগ্রী পচনশীল হয়, তা খুব বেশি দিন গোডাউনে পড়ে থাকলে তা নষ্ট হয়ে যাবে। ফলে আমেরিকান কৃষকরা বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প আরও একটি ব্লান্ডার করে বসেছে, তা হলো আর্জেন্টিনাকে কুড়ি বিলিয়ন ডলার দিয়ে সাহায্য করেছে। আর আর্জেন্টিনার কৃষকরা সেই বিপুল পরিমাণ অর্থ দিয়ে এত বিপুল পরিমাণ কৃষিজ পণ্য উৎপন্ন করা শুরু করেছে যে তা আমেরিকান কৃষকদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কারণ আর্জেন্টিনার কৃষকরা আমেরিকান কৃষকদের বিরাট বড় কম্পিটিটর হয়ে দাঁড়িয়েছে। ফলে আমেরিকার সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি মানুষ বলছে যে ট্রাম্পের যত বাণিজ্যিক নীতি থেকে শুরু করে ফরেন পলিসি এতটাই ডিজাস্টার যে তা আমেরিকাকে সব দিক থেকে বরবাদ করে দিচ্ছে। এসব ছাড়াও আরও একটি বিষয় নিয়ে আমেরিকান সাধারণ মানুষ ডোনাল্ড ট্রাম্পের উপর যথেষ্ট ক্ষিপ্ত হয়েছে। তা হলো ডোনাল্ড ট্রাম্প নিজেকে আমেরিকার রাজা মনে করছে এবং সাধারণ আমেরিকানদেরকে কুকুর বিড়ালের মতো ট্রিট করছে। আর রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি এআই জেনারেটেড ভিডিও প্রকাশ করেছে, যেটিতে দেখা যাচ্ছে যে সে তার প্লেনে করে উড়ে যাচ্ছে এবং তার মাথায় রাজমুকুট রয়েছে এবং সে রাজার মতো প্লেনের ওপর বসে আছে, যা আকাশ দিয়ে উড়ে যেতে যেতে তার প্লেন থেকে সাধারণ আমেরিকান যারা ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে তাদের উপর মলমূত্র ফেলতে ফেলতে যাচ্ছে। অর্থাৎ এর থেকে ট্রাম্পের যে অত্যন্ত নোংরা এবং নিচ মানসিকতা তার প্রকাশ পায়, যা সাধারণ আমেরিকান নাগরিকরা কিছুতেই মেনে নিতে পারছে না এবং ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করছে এবং তাদের হাতে প্ল্যাকার্ড যাতে লেখা রয়েছে যে তারা তাদের গণতান্ত্রিক দেশে কোনো রাজা চায় না। আর ডোনাল্ড ট্রাম্পের জারি করা এই ধরনের ভিডিও সাধারণ আমেরিকানদের কাছে চরম অপমানজনক। এর থেকে আন্দাজ করা যায় যে ডোনাল্ড ট্রাম্প কতটা নিম্ন রুচির মানুষ। আর এই ধরনের খামখেয়ালিপূর্ণ আচরণে যে যাই বলুক না কেন তাতে ডোনাল্ড ট্রাম্পের কিছু যায় আসে না, কারণ সে এটি খুব ভালো করে জানে যে রাষ্ট্রপতি হিসাবে এটি তার শেষ টার্ম। সেই জন্য ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের আচরণে কে কী বললো তাতে তার কিছু যায় আসে না। তবে অবশ্য আমেরিকার সাধারণ মানুষকে এভাবে অপমান করার ফল আগামী ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পকে খুব বাজেভাবে ভুগতে হবে।